একটা বিষয় খুব স্পষ্ট Shubhashis বাবু, এখানে প্রধানমন্ত্রী বলছেন যে 47 অর্থাৎ 100 বছর, স্বাধীনতার 100 বছরে দেশ কতটা এগোলো নিউক্লিয়ার শক্তিতে এবং সব দিক থেকে সেটার একটা পর্যালোচনার কথা তিনি বলছেন।
Nuclear and
এবং একই সঙ্গে আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে তিনি বলছেন এই যে এয়ার ডিফেন্স সিস্টেম, সেটা যে ভারতের কতটা মজবুত সেটা অপারেশন সিন্দুরের সময় ভারত করে দেখিয়ে দিয়েছে। এবার প্রধানমন্ত্রী তার একটা কথা, আমি একটু আপনার কাছে এই জায়গাটার গুরুত্ব একটু বুঝতে চাইবো। তিনি শ্রীকৃষ্ণের যে সুদর্শন চক্র তার সঙ্গে তুলনা করেছেন। তিনি বলেছেন শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র যেভাবে সূর্যের আলোকে আটকে দিত, তার মানে তিনি এখানে কাকে আটকাতে চেয়েছেন? কিছুদিন আগেই আসিম মুনির তিনি আমেরিকাতে গিয়ে সেখানকার মাটিতে দাঁড়িয়ে বলেছেন যে ভারত যদি সিন্ধু জলবন্টন চুক্তি ভেঙে সেখানে যদি তারা ড্যাম বানায় তাহলে তারা সেগুলোকে ধ্বংস করে দেবে মিসাইল ছুড়ে। কাকে বার্তাটা দিলেন তিনি এটা?
দেখুন, একটা দেশ অন্য দুটো দেশ একদিনের এধার ওধারে স্বাধীনতা পেয়েছিল।
হুম
একটা দেশে মানুষ তাদের পতাকায় চাঁদে নিয়ে গেল, অন্য দেশ তাদের পতাকা নিয়ে চাঁদে চলে গেল। এবার পয়েন্টটা হলো যে কোন দেশ কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেটা নির্ভর করে সেই দেশের মানসিকতা এবং সেই দেশের দূরদৃষ্টিতার উপরে। আজকে আমরা নিউক্লিয়ার বলতেই এই অঞ্চলে যে আলোচনাগুলো শুনি বা প্রেস বিবৃতিতে বিভিন্ন রকম লোক যারা নিজেদেরই নিজে খেতাব দিয়ে আর্মির বিভিন্ন র্যাঙ্কে পৌঁছে যায়, সেই ধরনের লোকরা বসে বসে বলে যাচ্ছে যে নিউক্লিয়ার অ্যাটাক করব। আর এখানে একটা দেশের রাষ্ট্রপ্রধান সে বলছেন নিউক্লিয়ারাইজেশন অফ ইন্ডিয়া। আমি আবার একটা নতুন শব্দের কথা বলছি, নিউক্লিয়ারাইজেশন মানে নিউক্লিয়ার শক্তিকে বা পারমাণবিক শক্তিকে দিয়ে যে শুধুমাত্র বোম বানানো যায় বা মাস ডিস্ট্রাকশনের ক্ষেত্রে লাগানো যায়, এইরকম অভিযোগ বিজ্ঞানের উপরে আজ অব্দি কেউ করেনি।
আচ্ছা, সেটা নয়।
কেউ মূর্খ যদি ওপার থেকে করে থাকে সেটা তার মূর্খতা, তার মানসিক উন্নয়নের আমি প্রার্থনা করব। কিন্তু নিউক্লিয়ার এনার্জিকে ইউজ করে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভালো করা যায়। সোর্স অফ অল্টারনেট এনার্জি বা সোর্স অফ অল্টারনেট ইলেকট্রিসিটি বা সোর্স অফ অল্টারনেট পাওয়ার সম্বন্ধে আইনস্টাইনের লেখা আমরা পড়েছি এবং আমরা জানি যে এই নিউক্লিয়ার নিয়ে হোমি ভাবাও বারংবার বলে এসছে কিভাবে ভারতবর্ষের এন্টায়ার বৈদ্যুতিক মাধ্যম বা ইন্ডাস্ট্রিয়াল ইউসেজ অফ পাওয়ার কে আমরা চেঞ্জ করে দিতে পারি থ্রু নিউক্লিয়ার এনার্জি, এবং এটাই আমরা করে ফেলতাম যদি হোমি ভাবার আকস্মিক মৃত্যু না ঘটতো।
হুম হুম একদম নিউক্লিয়ার এনার্জি যে শুধুমাত্র খারাপ কাজে লাগে সেটা নয়, নিউক্লিয়ার এনার্জিকে ব্যবহার করে তার সুফলকে কাজে লাগিয়ে মরুভূমিতেও তো ফুল ফোটানো যায়। ভারত তো এটা বারে বারে প্রমাণ করে দিয়েছে।
একদম একদম একদম। দেখো, দেশলাই কাঠি যেমন অন্ধকারে আলো জ্বালাতে কাজে লাগে, এবং দেশলাই কাঠি দিয়ে অন্যের গায়ে ফেলে দিল তার গায়ে পুড়ে যাবে। সুতরাং তুমি দেশলাই কাঠিটা কিভাবে প্রয়োগ করবে তার উপরে তোমার এবং তোমার রাষ্ট্রের চরিত্র নির্ধারণ হয়।
হুম
এবং সেই চরিত্র যখন নির্ধারণ হয় সেখান থেকে বোঝা যাচ্ছে যে আজকের ডেটে ভারতবর্ষ কি লেভেলে ভাবনা চিন্তা করছে।
ঠিক, হুম হুম
আমরা আজকে দাঁড়িয়ে আছি 2025-এ দাঁড়িয়ে থেকে 2047-এর প্রজেকশন দিচ্ছি যে নিউক্লিয়ারাইজেশন অফ ইন্ডিয়া। আমরা 2047-এর মধ্যে এমন এমন কিছু অ্যাচিভমেন্ট করতে চলেছি, আমি ধরে ধরে বলে দিচ্ছি। ইন স্পেস আমরা অ্যাচিভমেন্ট করতে চলেছি, ইন সিভিল লাইফ।
ঠিক
এবার আমি সিভিল লাইফ আর স্পেসটাকে কিভাবে জুড়ছি সেটা একটু বলে দিই। সেটা হলো through application of renewable energy. Renewable energy মানে জল, বিদ্যুৎ এবং জলকে ব্যবহার করে বিদ্যুতের সৃষ্টি, হাওয়াকে ব্যবহার করে বিভিন্ন রকম এনার্জি সৃষ্টি, যেগুলো ন্যাচারাল পদ্ধতির মাধ্যমে আমরা কিভাবে এনার্জিকে জেনারেট করব এবং সেই এনার্জিটাকে কিভাবে মানুষের ব্যবহারে নিয়ে যাব, সেটাই হচ্ছে ভারতবর্ষের আগামী চিত্র। এবং সেই চিত্রটাকে তৈরি করার জন্য ভারতবর্ষকে যেভাবে রূপ দেওয়া হচ্ছে তার পিছনে আমাদের বৈজ্ঞানিক যে গোটা পরিমণ্ডলটা আছে একসাথে মাথা লাগিয়ে কাজ করছে। এটাই হচ্ছে ভারতবর্ষের সৌন্দর্য, রাষ্ট্রীয় সৌন্দর্য বলে না, এটাই হচ্ছে ভারতবর্ষের রাষ্ট্রীয় সৌন্দর্য। এবং সেইখানে বুঝতে গেলে একটা কথা ভালো মতো জানতে হবে, আমরা এনার্জি রিপ্লেসমেন্টের কথা বলছি, আমরা কিন্তু কোনো দেশের দেওয়া ভয় দেখানোতে এটা বলছি না অন্য দেশের থেকে কোনো জিনিস নেওয়া বন্ধ করে দেবো। আমরা কি বলছি?
ঠিক,
আমরা বলছি অন্য দেশের থেকে নেওয়াটা বন্ধ করব কি করব না সেটা পরের কথা, আমরা আমাদের মতো তেল উৎপাদন করার চেষ্টা শুরু করব এবং সেই চেষ্টার জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে তার জন্য আমরা গোটা রূপরেখাটা সাজাচ্ছি।
সে কথাও আজকে প্রধানমন্ত্রী বলেছেন। অর্থাৎ তিনি বলছেন যে নতুন করে এই যে নতুন ভারত, সেখানে তেলের সম্ভাবনাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাবনায় এবার নতুন ভারত, ভারতের মাটির নিচে বা সমুদ্রের গর্ভে যে সম্পদ লুকিয়ে রয়েছে সেই সম্পদকে এবার ভারত আহরণ করতে চায়। ভারত এইভাবেই আত্মনির্ভরতার পথে এগোচ্ছে। আচ্ছা, এই বিষয়ে লালকেল্লায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী narendra modi কি বললেন? ভারতে তেলের ভাড়ার কতটা, কিভাবে সেটা আস্তে আস্তে আহরণ করা শুরু হবে, কি লুকিয়ে রয়েছে ভারতের মাটির নিচে বা সমুদ্রের গর্ভে, আসুন শোনাই আপনাদের।
मेरे देशवासियों, बजट का बहुत बड़ा हिस्सा ये पेट्रोल, डीजल, गैस, इन सबको लाने के लिए खर्च होता था। लाखों करोड़ रुपए चले जाते थे। अगर हम ऊर्जा में डिपेंडेंट न होते वो धन मेरे देश के नौजवानों के भविष्य के लिए काम आता, वो धन मेरे देश के गरीबों को गरीबी के खिलाफ लड़ाई लड़ने में काम आता, वो धन मेरे देश के किसानों के कल्याण में काम आता, वो धन मेरे देश के गांव की परिस्थिति को पलटने के लिए काम आता। लेकिन हमें विदेशों को देना पड़ रहा। अब हम आत्मनिर्भर बनने की दिशा में काम कर रहे हैं। देश को विकसित बनाने के लिए हम अब समुद्र मंथन की तरफ भी जा रहे हैं।
অর্থাৎ তিনি বলছেন যে সমুদ্র মন্থনের মতো এবার ভারতবর্ষ সমুদ্রের তলা থেকে সেই সম্পদ টেনে বার করে আনবেন। আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি। শুভাশিস বাবু, এই যে তিনি বলছেন যে সমুদ্র মন্থনের মতো সমুদ্রের নিচ থেকে তিনি সম্পদ বের করে আনবেন, এই কথাটার কি তাৎপর্য এই মুহূর্তে দাঁড়িয়ে?
কারণ আমার এক কথাটা শুনতে শুনতে আমার এক গুরুর কথা খুব মনে পড়ে গেল। উনি আজকে পৃথিবীতে নেই, তবে উনি ভারত সরকারের যখন চাকরি করতেন উনি একটা কথা খুব ভালোভাবে শিখিয়েছিলেন। কথাটা হলো, if Indian government has already achieved 70%, they talk of 10%। সুতরাং উনি যখন এই কথাটা বলছেন তার মানে ধরা যেতে পারে ভারতবর্ষ সেই রাস্তায় অনেকটা অলরেডি এগিয়ে গেছে, এবং তবেই উনি এই কথাটা বলছেন। কারণ ভারত সরকারের কিছু প্র্যাকটিস আছে, নো ম্যাটার কে পাওয়ারে বসে আছে, ভারতবর্ষ সর্বদাই এটা চালিয়ে যায় যে তারা চেষ্টা করে এমন একটা ন্যারেটিভ তৈরি করতে যে ন্যারেটিভটার অ্যাচিভমেন্টটা তারা অনেকটা এগিয়ে গিয়ে অলরেডি অ্যাচিভ করে ফেলেছে, এবং গিয়ে তারা বলে আমরা এটা চেষ্টা করে দেখছি। সুতরাং আজকে যখন সমুদ্র মন্থনের কথা উঠছে, I am very sure যে সেখানে অলরেডি এক্সকাভেশন প্রসেসটা অনেকটা এগিয়ে চলেছে, অনেকটা এগিয়ে গেছে। হতে পারে এও যে এই সমুদ্র মন্থনের যে প্রসেসটা আছে সেটা এতটাই কনফার্মেটরি বা এতটাই রেসপন্সিবল যে বিভিন্ন রকম দেশের সহযোগিতা সহকারে সেটা হলেও ভারতবর্ষ অনেকটাই সাকসেসের কাছাকাছি দাঁড়িয়ে আছে, এবং সেই কারণেই ভারতবর্ষ বারংবার আন্তর্জাতিক মহলকে এটা বোঝাবার চেষ্টা করছে যে আমাদেরকে তেল কোথা থেকে আমরা কিনছি বা নিচ্ছি এই নিয়ে আমাদের সাথে সম্পর্কটা গড়ো না, আমাদের সাথে সম্পর্কটা এই কারণে গড়ো।